দিলাম একটা আমার এক ভাই শেয়ার করেছে হোয়াটসঅ্যাপে আমাকে সকালে দেখার পর থেকে আমার গাটা গিন গিন করছে এখন পর্যন্ত মানে আমি মেলাতে পারছি না সমীকরণ আর এই যখনই পড়তে বসছি বা আমল করতে যাচ্ছি নামাজে দাঁড়াচ্ছি ওই নিউজটাই মাথার মধ্যে বারবার ঘুট পাক খাচ্ছে দেখলাম যে দীর্ঘকাল পর্যন্ত একটা দীর্ঘ সময় পর্যন্ত একজন বাবা তার মেয়ের সাথে জেনা করে যাচ্ছে এবং সে হাতে নাতে আজকে ধরা পড়েছে মানুষ তাকে গণপিটনি দিচ্ছে কোন একটা জেলার নাম বললো আমি ঠিক মনে করতে পারছি না মেবি পটুয়াখালী টাইপের কোন একটা জায়গা একটু ভাবেন যে আসলে কোন জায়গায় আমরা আছি এখন আর আমরা কি সুস্থ না বিশ্বটা সুস্থ একজন বাবা কিভাবে একজন মেয়ের সাথে যুবতী মেয়ের সাথে একটা লম্বা সময় পর্যন্ত শারীরিক সম্পর্ক মেনটেন করতে পারে আর মিডিয়ার মাধ্যমে যখন এটা মানুষের কাছে প্রচার হচ্ছে তখন মানুষের মধ্যে একটা চিন্তা আসছে যে আসলে এটাও হতে পারে এবার কিন্তু এই পাপটা বাড়বে কারণ মানুষ আগে ভাবতো ভাবতোটা হতে পারে না এখন মানুষ জানলো যেটাও হতে পারে যেমন সমকামিতা কোরআনে যে সমকামিতার কথা বলা আছে এই কথাটা কিন্তু বলতেন কোরআনে না করলে নাজিল আমরা জানতামই না যে এমন একটা যুগ ছিল যে যুগে ছেলে ছেলের সাথে জেনা করত আর নাল্লা বলেছেন আমার উন্নতির মধ্যে আমি ভয় পাই কয়েকটা জিনিস তার মধ্যে একটা হচ্ছে আমার উম্মত সমকামী হবে আমার উম্মতের একটা অংশ সমকামীটায় লিপ্ত হবে যেটা এখনকার ওয়ার্ল্ডের কিন্তু একটা মৌলিক সমস্যা অলমোস্ট এভরি কান্ট্রিতে এদের সংখ্যা বাড়ছে ডে বাই ডে ডে বাই ডে আপনি হয়তো আপনি হয়তো ভাবছেন যে আপনি পাঁচাত্য নামাজ পড়েন মাসাল্লাহ রোজা রাখেন জাকাত দেন ইসলামিক লাইফ মেনটেন করেন বাইরের জগৎটাও এমন আসলে ব্যাপারটা এমন না বাইরের জগৎটা ডেঞ্জার ডিসগাস্টিং মানে একটা ডেমনস্ট্রেটিং বাইরের জগৎটা পাপ অঙ্কিলতা অশ্লীলতা ফাহেসা হারাম ব্যাবিচার জেনা সমকামিতা সুদ ঘুষ দুর্নীতি হত্যা রাহাজারে ডাকাতি চুরি শব্দে ভর্তি বাইরের জগৎ আর আমরা মসজিদে এসে পাঁচ অক্ষ সলা করছি আর মনে করছি আমরা সেফ অদ্ভুত যোগ দেখবেন পাঁচ নামাজ পড়ছে মাসা মসজিদ কমিটির সভাপতি হাজি সাহেব সুদ ছাড়তে পারছেন অদ্ভুত দেখবেন যে মাসা আল্লাহ বাবা তাহাজুদ গোজার বাবা প্রত্যেক রাতে তাহাজুদে নামাজ পড়ে মাসা আল্লাহ মাও দেখবেন যে বোরখা পরে বাইরে বের হচ্ছে মেয়ের গায়ে পর্দার বালাই নাই অদ্ভুত মানে মা আর মেয়ে বাইরে বের হয়েছে মা মাসা খাস পর্দা যদিও তার দিকে কেউ তাকায় না আর মেয়ের গায়ে পর্দার কোন বালাই নেই এমন একটা যুগ আপনি যদি আল্লাহ এবং চোখ দিয়ে দেখেন কোরআন এবং সুন্নার নূর দিয়ে এই বিশ্বটাকে দেখেন আপনি হতবাক হয়ে যাবেন যে কি হচ্ছে আশপাশে আসলে এই ওয়ার্ল্ডটাই পাগল না আমি নিজেই পাগল তখন আপনার কাছে এরকম মনে হবে এখন মনে হয় আমরা নিজেরাই মনে হয় পাগল ওরাই মনে হয় সুস্থ যতক্ষণ বাইরের পরিবেশটাও ইসলামের আদলে গড়ে উঠবে না ততক্ষণ পর্যন্ত আমাদের ব্যক্তিগত জীবনের পারিবারিক জীবনের দীর্ঘ সময় পর্যন্ত সাস্টেইন করতে পারবে না অদ্ভুত যুগ ঘরে ঘরে দেখবেন পরকিয়া চলছে ম্যাক্সিমাম ঘরে ঘরেই পরকিয়া স্বামী স্ত্রী কিনে সন্তুষ্ট না স্ত্রী ও কিনে সন্তুষ্ট আগে যেমন ডায়মন্ড খুঁজে পাওয়াটা খুব রেয়ার একটা ব্যাপার ছিল এখন একটা কুমারী মেয়ে খুঁজে পাওয়াটা রেয়ার ব্যাপার হয়ে গেছে বিয়ে তো করেন নাই করতে যান সামনে আর যারা করেছেন তারা তো আমার কথা বুঝবেন যে কারেন্ট ও যে জাটকা ধরা পড়তো এখন আপনি ওই কি বলবো পবিত্রতার জাল দিয়ে সার্চ করেন দেখেন কয়টা কুমারী মেয়ে খুঁজে পান স্কুল কলেজের মেয়েরাও এখন কুমারী নাই স্কুল কলেজে মেয়েরা এখন কুমারী নাই অনেকেই নাই ইল্লা পরিবারের লোকজন জানে ওইগুলা এটাই স্বাভাবিক এখন গত লেকচারে কিছু কথা বলছিলাম যে মিডিয়ার মধ্য দিয়ে এমন একটা ট্রেন চালু করা হয়েছে যে আস্তে আস্তে পাপগুলোকে স্বাভাবিক করে ফেলা হয়েছে সুদ খায় মানুষ কোনো ফিলিংস নাই মনে করে স্বাভাবিক সবাই খায় আমিও খাই এ যুগে না খেলে চলে নাকি ঘুষ নেয় মানুষ বলে স্বাভাবিক ঘুষ ছাড়া কি চাকরি হয় নর্মাল ট্রেন্ড দুর্নীতি মানুষ করে স্বাভাবিক নর্মাল ও তো করে আমি করি তো কি হয়েছে আমার বড়জন তো করে সেই বড়জন বলছে আমি করি তো কি হয়েছে তার জন তো করে এই করতে করতে টপ টু সব দুর্নীতিবাজ স্বাভাবিক নর্মাল আমরা মেনে নিয়েছি এভাবেই চলছে যুবকরা স্মোক করে মাদক সেবন করে নর্মাল সব যুবকই তো করে কলেজ ইউনিভার্সিটিতে আমি করলে কি সমস্যা জিনা সবাই তো যাচ্ছে পতিতালয় তা আমি গেলে কি সমস্যা সবাই অ্যাফেয়ার করছে আরাম তা আমার একটা গার্লফ্রেন্ড থাকলে কি সমস্যা এভরি বডি এভরি বডি হারামগুলোকে আমরা মেনে নিয়েছি এবং মিডিয়ার মধ্যে দিয়ে ট্রেনটা চালু করা হয়েছে যেগুলো নর্মাল অথচ নবী সাল আলী হাসাল্লাম এই ফয়জুল কালাম বইয়ের মধ্যে আদেশটা আছে যে যখন তোমার পাপ তোমাকে বাধা দিবে না আর তোমার ভিতর থেকে একটা বাধা আসবে না যেটা পাপ বুঝবা যে ইমান নাই তোমার বাধা আসে তুমি মানে পাপ করলে যদি বাধা আসে ভিতর থেকে যেন আমি একটা খারাপ কাজ করেছি আল্লাহর কাছে আমাকে তবা করতে হবে করতে হবে তখন বুঝবেন যে আপনার ভিতর ইমান আছে এই জন্য আল্লাহকে আপনার মনের মধ্যে এই চিন্তা নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ যখন পাপ করতে করতে দেখবেন আপনার মনে কোনো ফিলিংসই নাই তখন বুঝবেন যে আসলে আপনার ভিতর ইমান আর কিছু বাকি নাই যেটা আছে খালি ফস্কার মতো একটা নুক্তার মতো নবীজি বলেছেন সাল্লাম মানুষের অন্তর থেকে আমানত উঠে যাবে একটা ফস্কার মতো পড়ে থাকবে নুক্তার মতো পড়ে থাকবে জনগণ বলবে যে অমুক লোক খুব বড় আমানতদার অথচ কলমের মধ্যে আমানতের জাররা পরিমাণ বাকি থাকবে এবং সুন্নার চোখ দিয়ে আপনি একটু চার পাঁচটাকে দেখেন একটু অনেস্ট হই নিজের সাথে একটু অনেস্ট হই আমার মধ্যেও যদি ভুল থাকে আমিও নিজেরটাকে একটু দেখি আমাদের যেভাবে আমল করা উচিত ছিল আমরা যারা দিনের দায়ী বলি বা আলেম বলি রিপ্রেজেন্টেটিভ বলি আমরা সেরকম আমল করতে পারছি না আমাদের যেমন সাহসী হওয়া উচিত ছিল আমরা আসলে পারছি না আমাদের যেমন ইমান সৌর্য বীর্য এবং দূরদর্শিতা রাখা উচিত ছিল আমরা আসলে পারছি না ধর্মের মধ্যে আপনি দেখেন ম্যাক্সিমাম ধার্মিক দুনিয়াদার হয়ে আছে দুনিয়ার স্বার্থ আগে তারপর দিন যে যার স্বার্থে দিনের কাজ করছে আবার ঐক্যের স্লোগানও তুলছে সবাই সবার মতোই দিনের কাজ করছে আলাদা আলাদা হবে আবার সবাই ঐক্যের কথাও বলছে একজনকে বলেন যে ঠিক আছে আপনারা সবাই মিলে একজন আলেমকে সিলেক্ট করেন যিনি মুসলিমদেরকে লিড দিবেন দেখেন একজনকে সিলেক্ট করতে পারে কি না একদিন বলেছিলাম সবাইকে নিয়ে বসে এক কাপ চা খাওয়ান দেখেন পারেন কি না কিন্তু মুখে কিন্তু সবাই স্লোগান তুলছে যে আলকরণের আলো ঘরে ঘরে জালো দুনিয়ার মুসলিম এক হাওয়া কতই না স্লোগান প্র্যাকটিক্যাল কোনো ইনিশিয়েটিভ নাই আসলে কিন্তু আপনি অন দ্য আদার হ্যান্ড দেখেন ইসলামের এগেনস্টে যারা থাকে আসলে কুফার যারা মোনাফেক যারা হ্যাঁ যারা জায়নিস্ট যারা মিথ্যাবাদী সভ্যতার ধারক বাহক জালেন এরা দেখবেন ইউনাইটেড এদের মধ্যে একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে যদি দ্বিমত থাকে তারপরে তোর একটা জায়গায় ইউনাইটেড যে ইসলাম এবং মুসলিমকে ডমিনেট করতে হবে আর আমাদের মধ্যে যদি একশোটার মধ্যে নিরানব্বইটা বিষয়ে একমত থাকি আমরা আর একটা বিষয়ে আমরা যদি দ্বিমত থাকি আমাদের সেপারেশনের জন্য দ্যাটস এনাফ